Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সকাল 10:45। তখন মা আর ছেলে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। ওই যে দেখো মুখে ক্যাপ চাপা দিয়ে বসে আছে। তো সকাল সকাল এখন রেডি হয়ে যাচ্ছি কোথায়? আরে পুজো তো এসেই গেল, আজকে তো চতুর্থী। তো আমার এই ছোট্ট জুনিয়র হিরোটার তো কিছু লুক করতে হবে। তো আজকে হচ্ছে তাকে নিয়ে যাচ্ছি হচ্ছে স্যালনে হেয়ার কাটিং করাতে। যেহেতু কালকে পঞ্চমী, তারপর দিন রবিবার হচ্ছে ষষ্ঠী, সেজন্য এর মধ্যে আর হেয়ার কাট করানোর জন্য আজকে ফ্রাইডে আমি ফ্রি আছি, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি এখন ওর ফেভারিট স্যালন স্মার্ট লুক। তো ওখানে এখন যাবো দুজনে। তো চলো আজকে সারাদিন কী করছি না করি সবার সাথে শেয়ার করো। এখন গিয়ে একটু চুলটা কাটিয়ে নিয়ে আসি। চলো মামা, চলো চলো। তো হয় না তোমার প্রবলেম। আস্তে দেখো গাড়ি আছে, সাইড দিয়ে চলো। তো এই আমরা বলতে বলতে চলে এসেছি হচ্ছে সিল লাইনে। ওরে দেখেছো লাইন দেখো, যাও এবার দাঁড়িয়ে থাকো হা করে। তো স্মার্ট লুকে ঢোকার আগেই দেখছি এখন বাইরে পাঁচজন ওয়েট করছে, জানি না ভেতরে কজন হবে। দেখো ওয়েট করতে হবে, দাঁড়াও। 4-5 জন আছে তো। ও আবার মজা পাচ্ছে।
ছেড়ে ও ওর মতন রান্না হচ্ছে, চেপে ধরবেন আরো বিরক্ত হবে।
পার্লারের ভেতরে এত ভিড়, তাই দাদা বাচ্চাটাকে নিয়ে বাইরে চুল কাটতে শুরু করে দিয়েছে। কি করবে, বাচ্চা মানুষ দাঁড়াতেও পারছে না, ওই জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো এই যে 1.5 ঘন্টা ওয়েট করার পর হিরোর হেয়ার কাটিং হলো। এখন কোথায় যাবে?
আমি আঙ্কেলকে বললাম একটু, আঙ্কেলকে বললাম একটু স্টাইলিশ করি চুলটা।
এত ভিড়, 7 জনার পরে ওর লাইন ছিল, তারপরে চুলটা স্টাইলিশ করে দিতে বলেছো।
হ্যাঁ, কিন্তু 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 আমি বলছি আমার চুলটা স্টাইলিশ করি, মা এত খারাপ যে বলেছে আমার চুল ছোট করে দিতে।
এদিক দিয়ে এসো, কি বলেছো আঙ্কেলকে? হ্যাঁ
আঙ্কেল বলছে তোমার মা যেমনটা বলছে এমনটাই কাটছি।
হ্যাঁ আঙ্কেল বলেছে। হ্যাঁ, আর আজকে সে সকালবেলা ব্রেকফাস্ট করেও বেরোয়নি, সে হেয়ার কাট করবে, তারপরে মিয়ামরে যাবে, খাবার নেবে, দেন বাড়ি গিয়ে খাবে, এরকম একটা কিছু ভেবে বেরিয়েছে। এই যখন যাচ্ছে মিয়ামরে, তো চলো পিৎজা বার্গার বাদ দিয়ে, সেদিনকে পিৎজা বার্গার খেয়েছো। হুম, চিকেন স্যান্ডউইচ আর
স্যান্ডউইচ নিবো আর একটা ইন্টারনেট না।
ইন্টারনেট নিবো আর একটা সুইট
কিছু নেবে তো? যাও ওদিকে চলে যাও। চেঞ্জ কি ভান্ডার ভেঙে নিয়ে আসবে নাকি? খালি চেঞ্জ দাও, চেঞ্জ দাও, চেঞ্জ নিয়ে আসবা বেশি করে। একটা ইন্টারনেট আর একটা কাবাব প্যাটি আছে।
এই যে এইটা যেটা আছে ওর বড়টা খুব
এইটার আবার বড়, এই এটার বড় হয়, মুসের বড়টা হয়। আর কত বড় চাই? এর থেকে বড় আর কোম্পানি দিতে পারবে না।
ওই কফি মানে যেটা ছিল না ওইটা
আমি তোমাকে 90
ওইটা খুঁজছিলাম আমি।
ওটা আর খুঁজতে হবে না।
ওইটা বাইরে গিয়ে লাঞ্চে
চলো চলো। ও আর লাঞ্চ করবে না তুমি? এগুলোই খাবে? পাগল নাকি তুমি?
কেন?
এখন ব্রেকফাস্ট করো না, এগুলো গিয়ে খাবে আগে স্নান করে, আবার লাঞ্চে এগুলো খাবে মানে?
মানে সকালে নাস্তায় দুটোই খাবো। করতে হয়
সব রেস্টুরেন্টে একবার করে করে গিয়ে ঢু মেরে আসবে, তাই তো?
লাইটও করতে হবে পুজোর সময়।
তো বাড়িতে গিয়ে এখন ওকে স্নান টান করাবো নিয়ে গিয়ে, আর এই যে খাবার দাবার নিয়ে নিয়েছে, তো কী নিয়েছে সেটা বাড়িতে গিয়ে দেখাবো, চলো। হাই, তো এখন সন্ধ্যা বাজে হচ্ছে, সন্ধ্যে না বিকেল ঘড়িতে বাজে হচ্ছে 5টা। তো দুবেলা খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম, উঠেছি এখন। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে চিংড়িঘাটা। তো তার একটা কারণ হচ্ছে মামাম হচ্ছে ওখানে আসছে তার বাপের বাড়িতে, আর আমি আগের দিন যে ব্লাউজটা মামামের কাছে বানাতে দিয়ে এসেছিলাম, তো মামামকে বলেছি সেটা নিয়ে আসতে, তো সেটা আমি ওখান থেকে গিয়ে নেবো। আর মামামের কিছু দরকারি কাজ আছে, সেই জন্য আমি এসেছি মামাম এখানে। তো চলো আমি এখন যাবো হচ্ছে চিংড়িঘাটায়। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু আগে মনে হয় বৃষ্টিও হলো, এখন ভেজা ভেজা মতন হয়েছে। এখন বেরোই আমি। তো হাঁটতে হাঁটতে বেশ অনেকটাই দূর চলে এসেছি। তো এখান থেকে এবার একটু গেলে আর একটু অটো পাবো, দেন অটো থেকে তারপর চিংড়িঘাটা যাবো। মেট্রোপলিটন? হ্যাঁ হ্যাঁ, 50 টাকার নোট খুচরো হবে তো? 20 টাকার নোট আছে, চলে খুচরো নাই? সেটাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো। অনেকক্ষণ দাঁড়ানোর পর অটোটা পেয়েছি, গরমে ঘেমে একাকার। তো আমি জাস্ট এই চিংড়িঘাটায় নামলাম, আর এই দেখো চিংড়িঘাটায় ঠাকুর চলে এসছে। তোমাদেরকে ঠাকুরটা একটুখানি দেখাই সামনে দিয়ে। প্যান্ডেলের কাজ এখনো যদিও বা কমপ্লিট হয়নি পুরো, কিন্তু ঠাকুর তো চলে এসছে। নাও ফার্স্ট আজকে চতুর্থীতে ফার্স্ট দুর্গা ঠাকুর দেখে নিলাম। ডক্টররা এসছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। সব পেশেন্ট এসছে আর ডক্টররা এসছে সবাই। হ্যাঁ আসছি, দাঁড়াও। তো এই যে বিস্কুট আসতেই ওর সঙ্গে চা।
আমার চিনি
তখন
ওকে বলেছে বুঝে গেছে।
তুই তো আমাকে একটাও দেয়নি রে, খালি তোকেই দিয়েছে।
কখন দিয়েছি আমি?
পচা।
আমি দিইনি তো জামাটা।
কি বলছে পিমনি নাকি দেয়নি বলছে? দিয়েছে? ও কটা ঠাকুর দেখেছে জিজ্ঞেস করো মামা আমাকে।
ঠাকুর দেখেছি।
10টা ঠাকুর দেখে নিয়েছে দেখো।
সেই সেজে গেলে সেই সাজা না, আমার আসার সময় সাজিয়েছো না, লিপস্টিকটা খালি পড়েছে, ভুলে দিয়েছো।
লিপস্টিক আর লিপস্টিক।
লিপস্টিক সব
হ্যাঁ ওই তো সেদিনকে ওখানে দেখা হয়েছে, বলছিলাম আমার লিপস্টিক ওর মানে একদম রাধারানী সেজে একদম
চাউমিন খাচ্ছে, খাবার খাচ্ছে, ভাত খাচ্ছে, লিপস্টিক
লিপস্টিক উড়ে গেছে, আবার লিপস্টিক লাগাচ্ছে। আমি আর বনু এখন যাচ্ছি হচ্ছে মেট্রোপলিটনের দিকে, তো একটু কিছু স্ন্যাক্স আনতে। তো দেখা যাক কি স্ন্যাক্স নিতে বলেছে রে বনু, বল তো কি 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 বলতো? দুটো রসগোল্লা, দুটো সন্দেশ, দুটো সিঙ্গারা আর একটু তেলে ভাজা। তুই কিছু খাবি?
ভাই আইসক্রিম খাওয়া তো।
গ্রিনটা কি ফ্লেভার দিদা? রসগোল্লা গ্রিনটা কি ফ্লেভার? কাঁচা আম, ঠিক আছে, ওইটা একটা আর একটা সাদা দিয়ে দেবেন, ঠিক আছে?
দিদি একটা আইসক্রিম খাওয়া।
আইসক্রিম খাবি? আচ্ছা এটা নিয়ে বেরাই।
নিয়ে নাও, নিয়ে নাও, আমার ছেলে আছে তো।
কি নিবি যা বল। যা ভিডিও করতে করতে চলে যা।
চকোবার দাও তো।
যে আমি আর ইয়ে তোমার মিলে যখন একে দিকে বলছি, আরেকটা দিয়ে দাও।
তো এই যে মিষ্টি টিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এখন আমরা আলুর চপের দোকান খুঁজছি, এখানে আলুর চপের দোকানটা কোথায়? তো এই যে ডক্টর স্যার হেলথ ক্যাম্প হয়ে গেছে, স্যার চলে যাচ্ছে মাসিমণি আর দিদু।
এইখানটাই সব রিক্সা অটো দাঁড়াবে, এই বুনিয়াদির কাছে দাঁড়াবে।
হ্যাঁ ওখানেই তো স্ট্যান্ড, তো
এই দিক দিয়ে যা তাড়াতাড়ি হবে। আরে একটুখানি আগাবে হাঁটতে তো অটো চলে আসবে।
বাস অনেক ভিড় এখন।
ঠাকুর ঢোকাচ্ছে না
হ্যাঁ রাস্তা পুরো জ্যাম।
এমনিতে সিগন্যাল, তার মধ্যে জ্যাম। ঠিক আছে আবার আসবেন তাই।
আসবে আবার, হ্যাঁ সাবধানে যেও। চলে এসেছি দাদাদের বাড়িতে, তো শাড়িটা এখান থেকে নেবো, নিয়ে তারপর বাড়ি যাবো। আর এখানে এই সব এখন রান্না বান্না চলছে, মামি এখন রান্না করছে। কি বানাচ্ছ মামি? গরম গরম পরোটা।
মাংসের তরকারি আর পরোটা।
ওরে বাবা রে বাবা, কালকে দিয়ে নিরামিষ, তাই আজকে ঘরে ঘরে সব চিকেন খা। মা বাবুকে কালকের থেকেই তো নিরামিষ, কালকে এমনি শনিবার আমাদের।
কালকে নিরামিষ কিসে?
মা বলছে বাবুকে, বলছে এই আজকে চিকেন খেয়ে নিবি।
আজকে চিকেন
হ্যাঁ কালকের থেকে নিরামিষ।
কালকে
হ্যাঁ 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 সেই মঙ্গল, সেই বুধবার যা হওয়ার হবে নবমীর দিনকার পুরো।
নবমীর দিন এখানে চলে আসবে।
না না বাবা আবার এখানে আসছে, দাও দাও, এই তো এখানে রাখলাম।
ওই ডায়েরিটা
ঘুরতে বেরিয়ে বনু অনেক কিছু খেয়ে এসছে। তো এই যে দাদু এখন এখানে টিফিন নিয়ে এসে আমাদের জন্য চাউমিন, আর এই যে মামা মামা শাড়ি আর ব্লাউজটা নিয়ে এসে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো ব্লাউজটা কেমন
আমরা কালকে দিয়ে হ্যাঁ
এই দেখো তোমাদেরকে পেয়েছি।
বানিয়েছে। ও আমাদেরকে পেয়েছিস না আমাকে পেয়েছিস? আর এই যে এখানে আমার ব্লগ চালিয়ে দিয়ে বলছে এই দেখো তোমাকে পেয়েছি আমি।
এই
ও বাবা রে, আমার ব্লগ দেখা যাচ্ছে, দেখো দেখো দেখো। এই জাস্ট মা বাড়ি থেকে বেরোলাম, এখন হাঁটছি, দেখা যাক এখন এখান থেকে অটো পাই কি না পাই। আর অটো না পেলে অগত্যা আমাকে হেঁটে হেঁটেই বাড়ি যেতে। মানে আমাদের চিনিঘাটা এই দিকটা অসুবিধাটা হয়টা কি, আমাদের এখান থেকে ডিরেক্ট আর কি ট্যাংরা অবধি অটো টটো সেরকম চলে না, ওই অগত্যা রিক্সা আর নাহলে হেঁটে বাড়ি যাও। এখন হাঁটছি কতক্ষণ দেখি, দেখা যাক অটো আসে কিনা। আর রাস্তায় বেরিয়ে এত ভালো লাগছে, চারিদিকে এখন লাইটিং লাইটিং আছে।
आगे चलिए, आगे चलिए।
थोड़ा आगे जाइए तो भाड़ा बढ़ेगा।
वाह वाह।
जहाँ उतरिए वहाँ का भाड़ा दीजिएगा।
এই জাস্ট বাড়ি এলাম একটু আগেই, 10-15 মিনিট হচ্ছে, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো, তোমাদের জিনিসের জন্য অপেক্ষা করিয়ে রেখেছি, অপেক্ষার অবসর। আমি ব্লাউজটা কেমন বানালাম তোমাদেরকে দেখাই। তো আমার সবসময় সিম্পল ব্লাউজ, ডিজাইনের কোনো ব্যাপার থাকে না। তো এই যে ব্লাউজ এক হাতেই তোমাদেরকে দেখাচ্ছি যে গ্লাস হাতা, আর এই যে পাইপিং করতে বলেছিলাম আন্টিটাকে, তো পাইপিং করে দিয়েছে। আর সামনে পিছনে দুদিকেই রাউন্ড হচ্ছে। এই যে ব্লাউজটা আমার ভালোই বানিয়েছে, খুব ভালো। এবার ফিটিংসটা পরেই বুঝতে পারবো কেমন কি ফিটিংস। তা মামামের ব্লাউজ দেখলাম খুব ভালোই ফিটিংস করেছিল, ব্লাউজটা খুব ভালো বানিয়েছিল, সেই জন্য মনেই হলো ভালোই, কারিগরের হাত ভালোই। আর একটা জিনিস, বাবিনের মামা বাড়ি থেকে তার বড়দিদি বড়দাদা বাবিনকে কী দিল সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখানো হয়নি তার কারণ হচ্ছে মামাম কিনে রেখেছিল, বাট আসার সময় পাচ্ছিল না, সেজন্য বাবিনকে দিতে আসতে পারছিল না। আজকে আমি যখন গেলাম একসাথে সব নিয়ে এলাম, আমি বললাম না তুমি গিয়ে দিয়ে আসবে, বললো না যখন এসছিস তাহলে একবারে নিয়েই যা। তো এই যে বাবিনের জন্য একটা শার্ট, পুজোর স্পেশাল ওর উপহার। তো ওকে পরাবো, পরিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তা আজকে না, আর প্রত্যেক বছর হয় কি আমার বাবিন ষষ্ঠীর দিন থেকে নতুন ড্রেস পরা শুরু করে। আর ও যেই থেকে হয়েছে ধরো 1 বছর বা 2 বছর বাদ দিয়ে প্রত্যেকটা ষষ্ঠীর স্টার্টিং ড্রেস হচ্ছে ওর মামা বাড়ি থেকে। মানে ধরো হয় ওটা ওর বড়দিদি বড়দাদা দিয়েছে ওই ড্রেসটা, বা ছোটদিদি ছোটদাদা দিয়েছে ওই ড্রেসটা, মানে পুজোর ড্রেস পরাটা ওর মামা বাড়ি থেকেই শুরু হয়। তো এবারও তার ব্যতিক্রম হবে না, এই ড্রেসটা তো ষষ্ঠীর দিন ও পরে বেরোবে। তো সেদিন তোমাদেরকে দেখাবো বাবিনকে কেমন লাগছে। তো চলো, আর আমার ব্লাউজটা কেমন হলো কমেন্টে জানিও। শাড়িটা পরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, তো কবে পরবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখাবে কালকে থেকে পুজো স্পেশাল ব্লগ নিয়ে। তো চলো বাই।